আজ জন্মাষ্টমী আর আমরা গোপালের জন্মদিবসটা কিভাবে পালন করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি পাত্রের মধ্যে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। তার জন্যে দুধ, দই, ঘি, মধু আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এখানে নিয়ে নিচ্ছি একটা পানি শঙ্খ, তাতে তুলসীপত্র দিয়ে দিলাম। এবার এই পঞ্চামৃত এবার পানি শঙ্খের মধ্যে ঢেলে নিলাম। এইটা দিয়ে এবার নাড়ু গোপালকে অভিষেক করে নিচ্ছি। এবার পানি শঙ্খের মধ্যে গঙ্গা জল দিয়ে সেটা দিয়েও অভিষেক করিয়ে নিচ্ছি। এবার ফলের রস দিয়ে অভিষেক করে নেব। তার জন্য আমি এখানে মৌসুমি লেবুর রসটা পানি শঙ্খের মধ্যে নিয়ে সেটা দিয়ে অভিষেক করে নিলাম। আপনারা যে কোনো ফলের রস ব্যবহার করতে পারেন। এবার সুগন্ধি জল দিয়ে স্নান করাবো। তার জন্য পানি শঙ্খের মধ্যে নিয়ে নিলাম গঙ্গা জল, গোলাপ জল আর অগুরু, সেটা দিয়েও অভিষেক সেরে নিচ্ছি। আবার গঙ্গা জল দিয়ে খুব ভালো করে অভিষেক করিয়ে নিয়ে পুষ্প দ্বারা অভিষেক করে নিচ্ছি। হয়ে গেছে। এইবার গোপালকে তুলে খুব ভালো করে মুছে নিচ্ছি। এইবার গোপালকে নতুন বস্ত্র কেনা হয়েছে, দেখুন খুব সুন্দর একটা জামা নিয়ে এসেছি, সেইটা পরিয়ে দিলাম। এবার একে একে বিভিন্ন ধরনের মালা দিয়ে সাজিয়ে নিয়ে তিলক করে নিচ্ছি, তারপর পাগড়ি পরিয়ে নিলাম। এবার গোপালকে নিজের জায়গায় স্থাপন করব। প্রথমে ফুল ছিটিয়ে নিচ্ছি, তারপরে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তুলসী আর পদ্ম ফুল। আজ কিন্তু বাবা লোকনাথেরও জন্মদিবস, আর আমাদের ঘরে লোকনাথ বাবা রয়েছেন, তাই জন্য লোকনাথ বাবাকেও নামিয়ে নিয়ে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সাদা চন্দন দিয়ে টিপ পরিয়ে মালা পরিয়ে মুকুট পরিয়ে বস্ত্রস্বরূপ একটা সুতো পরিয়ে দিলাম। এবার বাবাকে যথাস্থানে স্থাপন করে দিলাম। এবার এখানে মিছরি আর বড় এলাচ দানা নিয়ে নিয়েছি আর একটা ফুল দিয়ে দিলাম। এবার লোকনাথ বাবাকে আমি এটা ভোগ হিসাবে অর্পণ করে দিলাম। এবার এখানে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। তার জন্য একটি বাটিতে দুধ, দই, ঘি, মধু আর চিনি নিয়ে খুব ভালো করে চিনিটাকে গুলে নিলাম। তাতে তুলসী পাতা দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি মাখন, মিছরি আর জল। এগুলি এবার গোপালের নামে অর্পণ করে দিলাম। এবার গোপালের জন্য নাড়ু, মোয়া, মুড়কি, তালের বড়া, বিভিন্ন ধরনের মিষ্টি, দই, এগুলো যেটুকু সম্ভব হয়েছে আমি জোগাড় করেছি, সেগুলি অর্পণ করে দিলাম। এরপর গোটা ফল অর্পণ করে দিলাম।
জন্মাষ্টমী ব্রত ব্রতকথা। মথুরা নগরে কংস নামে এক অত্যাচারী রাজা।
ছিলেন।
জন্মাষ্টমীর ব্রতকথা সমাপ্ত। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা।
সবশেষে কর্পূরের আরতি করে আজকের জন্মাষ্টমী পুজো সম্পন্ন করলাম।